রামপুরের থেকে এসছে। হুম, রাম রামপুরের তো অনেক রকম জেনারেশন আছে, এটা রামপুরের আম্বারশিরা পায়রা।
এ কোনো ম্যাড্রাসি আন্ধ্রা পেয়ার না, দেখুন এটি গিরিবাজ পেয়ার যেটা হাতের মধ্যে ডাক করছে দেখুন। আর এ রামপুরি পেয়ার আছে আমাদের বাপ্পাদা আপনার মাঝে সেল করা হচ্ছে। দেখুন পেয়ারটা দেখুন, Saharanpuri_kalanch পেয়ার দেখুন, এগুলো সব নাপ্তা ব্লাড লাইনের মনে হয়। একজন গিরিবাজ কবুতর প্রেমীদের জন্য খুবই সুন্দর ভিডিও নিয়ে চলে এসেছি। এখানে রামপুরি থেকে kalasobuj থেকে কালদম সবই আপনার মাঝে সেল করা হবে। হ্যালো এভরিওয়ান, আমি রাজ ও আপনারা দেখছেন আমার YouTube channel pigeons lover R J. তো আবারও একটু দিন ভিডিও করতে আমি চলে এসেছি সেই দমদমে দম্পতি কবুতর প্রেমী লাভারদের বাড়িতে। তো তার কাছে আগের বারে যখন ভিডিও করেছিলাম গরমে অনেক টিপস অ্যান্ড ট্রিক তুলে ধরেছিলাম যে গরমের মধ্যে পায়রাগুলোকে কীভাবে আপনি সুস্থ রাখবেন। তো এইবার একটু উইন্টারের প্রথমেই ভিডিও করতে চলে এসেছি। কিছু পায়রা আপনার মাঝে আগের বারে ভিডিওর মধ্যে তুলে ধরা হয়নি সেল পারপাসের জন্য। তো এবার মেনলি কিছু পায়রা আছে যেগুলো টোটালি সেল পারপাসের ভিডিও করব। অনেক ইম্পোর্টেড পায়রা যেগুলো সাহারানপুর বলেন বা আউট অফ স্টেট থেকে আসে, তেমন গিরিবাজ পায়রা, তো সেইগুলো এই ভিডিওর মধ্যে তুলে ধরবো। তারই অনেক বাচ্চা আছে বা তেমনই কিছু মাস্টার পেয়ার আছে যেগুলো এখন সেল করবে, কারণ অনেক পায়রা আছে। আমি দেখাই লফটা একটা না, এই পিছনে একটা না, বাইরে এই সাইডে একটা আছে, ওই সাইডে ওখানে একটা আছে, অনেক লফট আছে আর অনেক পায়রা হয়ে গেছে। সেই জন্য কবুতর প্রেমীদের একটু পায়রা কমাতেই হয়, কারণ অনেক পায়রা ভালোবাসার জন্য আমি আমরা নিয়ে আসি, কিন্তু পরবর্তীকালে অনেক হয়ে গেলে কিছু তো অবশ্যই অন্য অন্য যে কবুতর প্রেমীরা ভিডিও দেখছেন তাদের কাছে শেয়ার করতে হয়। তো সেই জন্য ভিডিও করতে আরেকবার দাদা ইনভাইট করলো, তো সেই জন্য আবার চলে এসেছি। কেমন মানুষ না মানুষ এবারকে সে কথা কিন্তু দ্বিতীয়বার বলতে হয় না, একদম নির্দ্বিধায় একদম পুরো একদম সুন্দর বা একদম সরল মনের মানুষ আমাদের এই কবুতর প্রেমী দম্পতি। তো চলুন দাদাদের সাথে কথা বলি, কী ধরনের কি পায়রা এবার ভিডিওর মধ্যে দিচ্ছি সেটা আপনার মধ্যে তুলে ধরবো। আর অবশ্যই যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন, বেল নোটিফিকেশনটা একটু অল করে রাখবেন।
মানে নিচে নেমে যাবে।
হুম করুন না,
হ্যাঁ,
আপনার সাথে পরিচয় করাই সেই আমাদের দম্পতি কবুতর প্রেমী ফ্যামিলিদের। কেমন আছেন আপনারা সবাই?
ভালো আছে,
খুব ভালো, তোমরা ভালো আছো তো?
একদম, হ্যাঁ শুভ বিজয় আপনাদেরও অনেক।
শুভ বিজয়া উইথ শুভ দীপাবলি।
হ্যাঁ দীপাবলিরও সবাই আপনাদের সবাই সমস্ত ফ্যামিলিদের যারা ভিডিও দেখছেন সবাইকেই দীপাবলির শুভেচ্ছা এবং বিজয়ের শুভেচ্ছা। কেমন আছেন? ভালো আছেন তো আপনারা সবাই?
হ্যাঁ ভালো আছে।
তো আবারও ভিডিও করতে চলে আসলাম। আগের বারে ভিডিও করে অনেক ভালোবাসা পেয়েছিলাম।
হ্যাঁ, অনেক পায়রা আমার রেসপন্সও পেয়েছি, অনেক পায়রা বিক্রি হয়েছে রাজের জন্যে। সকল দর্শকদের ক্ষেত্রে আমার করজোড়ে নিবেদন, ও চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সেটা খুব খাটে। এখন বাজে সকাল সাড়ে সাতটা, তোমার বাড়িতে চলে এসছে ভিডিও করতে, ঠিক আছে? এত সকাল সকাল এসছে, তাহলে কটায় ঘুম থেকে উঠছে উঠতে হয়েছে একটু ভাববেন।
<laughs>
আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, খুব ভালো চ্যানেল, খুব ভালো ভালো ভিডিও দেখায়। আমিও
না, আপনাদের মতন মানুষ যদি থাকে অবশ্যই ভালোবাসাটা অবশ্যই দেবেন। আপনাদের মতন মানু- মানুষদের যেন আরও পাই আমরা, সেটা অবশ্যই একটু আশীর্বাদ বা দোয়া করবেন।
নিশ্চয়ই পাবে, নিশ্চয়ই। তুমি আমার সন্তানের মতো, তোমাকে নিশ্চয়ই আমি আশীর্বাদ করবো। আর তোমার you are sweet boy.
ওকে ওকে।
আমার বড় ছেলে।
হুম
তো মোটামুটি পায়রা আগের বারও দেখেছিলাম অনেক পায়রা ছিল, তার মধ্যে আপনি কিছু পায়রা মানে সেল করেছেন আর কিছু পায়রা ছিল।
কিছু পায়রা তোমাকে আমি দেখাইনি, কিছু পায়রা আমার সিক্রেট ছিল, যেগুলো আমার পায়রা অনেক বেড়ে গেছে, তো আমি খুব ভালো ভালো পায়রা ছাড়বো।
হ্যাঁ একদম।
যদি সেরকম কেউ দাম দেয় আমি ভিডিওর মধ্যে দাম বলে দেবো, কিন্তু দাম কিন্তু কমবে না। যেই দামটা বলে দেবো, অনেকে পায়রা দেখা দেখাচ্ছি, দাম বলছি ছ হাজার টাকা, সে বলছে তিনশো টাকায় হবে কাকু, আমি দিতে পারবো না। আমার কাছে দুশো তিনশো টাকার পায়রা কিছু আছে ধরা, সেগুলো তোমরা এসে নিয়ে যেতে পারো। সেগুলো আমি আরও হয়তো কমে একশো দুশো টাকায় তো হয়তো দিয়ে দেবো, এমনি দিয়ে দেবো, ঠিক আছে। কেউ যদি শখ করে তাদেরকে দিয়ে দেবো, সেটা কথা না। কিন্তু ভালো পায়রা যদি যেটাগুলো দাম দিয়ে কিনেছি সেগুলো দাম দিতে হবে।
না, বাচ্চা হয়েছে, বেবি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তাদের বেবি টেবিও তো আছে।
বেবিও আমি বেবি বেবি ধাড়ি সবাইকেই ছাড়বো।
আর একটু আর একটু কথা বলি দাদাকে একটু স্টপ করে, আগের বারে যখন ভিডিও করেছিলাম একজন কবুতর প্রেমী হিসেবে আপনি কিন্তু অনেক উপকার করেছিলেন যারা নিউ কামার ছিল, অনেক ব্যাপারে অনেক নলেজ নলেজ ভিডিও আমি আগের বারে করেছিলাম যে গরমে কীভাবে পায়রা রেডি করবো বা পায়রাকে কীভাবে সুস্থ রাখবো।
হ্যাঁ দেখো রাজ, আল্লাহ আশি আল্লাহ আশীর্বাদ বলো বা ঈশ্বরের আশীর্বাদ বলো, ঠিক আছে, প্রত্যেকটা পায়রা আমার সুস্থ ছিল গরমকালে এবং ব্রিডিংও করে দিচ্ছি। তুমি বাচ্চা দেখতে পাচ্ছ, তুমি এখনও খোপে যাও, বর্ষার মধ্যে বাচ্চা তুমি দেখতে পারবে। অন ক্যামেরা বলছি, এখনও তোমাকে আমি দেখিয়ে দেবো বাচ্চা আমি তুলেছি। কিছু প্রসিডিওর আছে, কিছু জিনিস ফলো করতে হয়, সেগুলো করলে বর্ষা গরম সবসময় বাচ্চা তোলা যায়। হ্যাঁ, হয়তো দুটোর জায়গায় একটা হয়েছে, বা কিছু বাচ্চা হয়তো আমার সামান্য কিছু লসও হয়েছে, কিন্তু মোরাল মোরাললেস মোটামুটি ভালোই আমি রেসপন্স পেয়েছি।
রেসপন্স পেয়েছেন, বাহ।
হ্যাঁ
তো মোটামুটি এই ভিডিওটা অনলি ফর কিছু এক্সট্রা পায়রা হয়ে গেছে, সেগুলো সেল পারপাসের জন্য ভিডিওটা করছি।
হ্যাঁ হ্যাঁ,
তো একটু আরেকবার নতুন ভিউয়ার্সরা থাকবে, সঙ্গে পুরনো ভিউয়ার্সরা থাকবে, নাম্বারটা আরেকবার কাইন্ডলি শেয়ার করে দিন।
eight two four zero four four eight seven two three,
একদম নিয়ার কিন্তু দমদম ক্যান্টনমেন্টে আপনার লোকেশনের বাড়ি।
একদম পাশে আমার ক্যান্টনমেন্টে দমদম।
মেট্রো।
হ্যাঁ, ডেলিভারিতে কোনো সমস্যা হবে না। হ্যাঁ, এবার আমি একজনের সঙ্গে কথাও বলেছি, আশা করছি পসিবিলিটি ছিল না, এবার আমি সেটা করাতে পারবো।
আগের বারে যে ডেলিভারি পসিবিলিটি ছিল না, ডেলিভারি করতে পারবেন, তাই তো?
হ্যাঁ
তো ঠিক আছে, বেশি আর কথা বলবো না। আপনি কী কী কিছু পায়রা ইম্পোর্টও করা হয়েছে, আমাকে অফ the ক্যামেরাতে আপনি পাঠিয়েছিলেন, আমি দেখেছিলাম।
হ্যাঁ,
তো যদি কেউ সেই পায়রা সেদিকেও দেখতে চায়, অবশ্যই সেই পায়রাগুলো যদি বেবি টেবি চাই, তো সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি। যদি কেউ কন্ট্যাক্ট করতে চায় কন্ট্যাক্ট করতে পারে, নাকি?
একদম একদম।
দাদার কাছে এবার গিরিবাজ পায়রা কিছু দেখিয়ে দিই, দেখুন। আর বরাবরই আমি আপনার সামনে তো দেখিয়ে দিয়েছি, এটা দাদার সেট আপ আছে, খুব সুন্দর একটি বড় লফট আছে। আর শুধু এখানে পায়রা পোষা হয় এমন কিন্তু না, এখানেও পায়রা পোষা হয়। মেনলি এখানে রেখেছে মাস্টার পিয়ার। এখান থেকে যদি কিছু বেবি টেবি বা পাট্টা পায়রা আমি রেডি করি ওড়ানোর জন্য, তো তাকে আমি জাল ঘরে সেট করব, জাল ঘর থেকে আকাশ, মানে এইটা পুরো একদম আমার লফটের পুরো বাইরে মাস্টার পেয়ারের একদম বাইরে সেট আপ আছে বেবি পায়রার জন্য, যে পায়রাগুলোকে আমি ওড়াবো নাকি দাদা।
একদম একদম।
আর এটা আছে মাস্টার পেয়ারের রুম। আমি পায়রাগুলো দেখাবো অবশ্যই। আগের পর্বে, আগের যখন ভিডিও করেছিলাম কয়েক মাস আগে, সেখানে অবশ্যই আমি বলে দিয়েছিলাম কোথায় কোন পেয়ারগুলো আছে। এবারেও সেরকম পেয়ার আছে। আমাদের বাপ্পাদার কাছে প্রথমেই যে পেয়ারটা দেখাচ্ছে, এটা কি পেয়ার আছে বাপ্পাদা?
এটা রামপুরি গাদলি আখ,
এই দেখুন, একটি রামপুরি পেয়ার আছে আমাদের বাপ্পাদা আপনার মাঝে সেল করা হচ্ছে। দেখুন পেয়ারটা দেখুন, এই যে নর্মাদি পেয়ার আছে, একটি রামপুরি পেয়ার। রামপুরির কি প্রজাতি পায়রা বললেন?
গাদলি আখ আছে,
গাদলিয়াক। দেখুন রামপুরির অনেক ব্রিড মানে অনেক ভ্যারাইটিস আছে, তার মধ্যে একটি পেয়ার ভ্যারাইটিস ছিল যেটা আপনার মাঝে সেল করা হবে। পেয়ারটা দেখুন খুবই সুন্দর লাগছে নর্মাদির পেয়ারটা আমাদের বাপ্পাদার কাছ দিয়ে। দেখুন বাপ্পাদা, এদের প্রাইস আপডেট কেমন থাকবে দাদা?
পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা, তাই তো? আর তার কাছে আছেন, তার সাথে অনেক দাদার পরিচিত আছে, সেক্ষেত্রে দাদাকে বিশ্বাসের ব্যাপার তো কোনো বেবিও আছে।
এর বাচ্চাকেও চাইলে দিয়ে দেবো আমি। হ্যাঁ, বাচ্চাকেও চাইলে আমি দিয়ে দেবো, বাচ্চা শীতে ওড়াতে পারবে। সাত আট পর হয়েছে বাচ্চার, আমি মোটামুটি তিন হাজার টাকা হলে ছেড়ে দেবো।
আপনি এমনি এসে তো বললেন অবশ্যই আপনার কাছে সাত আট পরের হয়েছে, এরই তো বেবি, তো আকাশে কি উড়িয়েছেন?
এরই বেবি না, এখনো আকাশে দিইনি, না নিয়ে উড়াতে পারবে।
আকাশে দেওয়া হয়নি তাই তো? নিয়ে গেলে ওড়াতে পারবে তাও,
হ্যাঁ, আমি থাকি না রাজবাড়িতে, আমি মাসে পাঁচ দিন ছ দিন বাড়ি থাকি।
সে তো অবশ্যই
আমি তো বাইরে চাকরিতে বেরোতে হয়
একদম, শুধু ভালোবাসার খাতিরে এত পায়রা বসে নাই
না। পায়রা অনেক বেশি হয়ে গেছে বলে পায়রা বেরোয় বিক্রি করছি। আর শখ, যারা কবুতর প্রেমী তারা শখও করতে পারবে।
একদম। এই দেখুন, যার মধ্যে এইটা দেখাচ্ছি নর পায়রা, নরের আইস কোয়ালিটি আমি দেখিয়ে রাখি আপনার সামনে। এই দেখুন, এটা ছিল নর পায়রা। দেখুন এই একটি পেয়ার ছিল, ফাইভ কে প্রাইস বলেছে, আপনার অবশ্যই কম বেশি হবে, সেক্ষেত্রে যোগাযোগ করতেই পারেন। আর এবার সবচেয়ে ভালো কথা, আগের বারে ভিডিও করেছিলাম ডেলিভারির জন্য অনেকেই চেয়েছিলেন, বাট ডেলিভারি সম্ভব হয়নি, কিন্তু এবার না, এবার আপনাদের জন্য ডেলিভারি পসিবিলিটি আছে, এক্সট্রা চার্জ লাগবে এটা একদমই।
ডেলিভারি এক্সট্রা চার্জটা দিয়ে দিতে হবে।
কিন্তু দাদা যদি কেউ দমদম ক্যান্টনমেন্টে আসে
আমি গিয়ে দিয়ে আসবো, দমদম জংশন শিয়ালদা টিয়ালদা হলে আমি আমি নিজে গিয়ে দিয়ে আসবো, বা ছেলে বা ছেলে পাঠিয়ে দেবো।
সেখানে চার্জ তো লাগবে না নাকি?
আমি আমার কনভিনিয়েন্ট ডেতে সানডে হয়তো যেতে পারবো, ঠিক আছে।
একদম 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 একদম। ওকে, এই দেখুন, এই প্রথমে একটি পেয়ার ছিল যেটা আপনার মাঝে সেল করা হবে, একটি মাস্টার পেয়ার, এই বেবিও আমি আপনার সামনে তুলে ধরবো। চলুন এই পেয়ারটা স্ট্যান্ডিংটা আমি দেখিয়ে রাখি, আসুন। এই দেখুন রামপুরি পেয়ারটা দেখুন, এই যে ছিল রামপুরি পেয়ারটা, পুরো ডিম তাওয়ার পেয়ার আছে। দেখুন এই যে মাদি ধরে আছে, এই যে নর, এই দেখুন, এই যে এই পেয়ারটা আপনার মাঝে হাত বদল করা হবে দেখুন, বা সেল করা হবে। একটি রামপুরি পেয়ার ছিল, দেখুন রামপুরি পেয়ারটা দেখুন, দেখুন এই যে পেয়ারটা ছিল। আর আবারও আপনার সাথে একদম ওপেন প্লেসে পায়রাগুলো ছেড়ে দেখাচ্ছি, কারণ যে কবুতর প্রেমীরা নেবেন তারা তো খাঁচায় রাখবেন না, তারা তো ওপেন প্লেসে পায়রা ছেড়ে রাখবেন। তো একদম ওপেন প্লেসে পায়রাটা কেমন লাগে সেটাই আমি তুলে ধরার একদম ক্যামেরার মধ্যে তুলে ধরছি আপনার সামনে, যে পায়রা নিলে ওপেন প্লেসে কেমন লাগে। আমি যে সকল পায়রাগুলো দাদার কাছে সেল করা হবে পুরো টোটালি এই ওপেন প্লেসে দেখিয়ে দেবো, যাতে সুবিধা হয় আপনি একবারের জায়গায় দশবার করে পায়রাগুলো দেখে রাখবেন। আমার দাদার কাছে গিরিবাজের মধ্যে আরও একটি ভালোবাসার পেয়ার, আর গিরিবাজের মেন মেন স্তম্ভের পায়রা কিন্তু আমাদের এই দাদার কাছে আছে। মানে একজন গিরিবাজ লাভার হয়ে আপনাদের যে পায়রা পছন্দ সেই প্রজাতির পায়রা কিন্তু দাদার কাছে আছে।
আমি কিছু বলছি না, আপনারা দেখুন এই kalasobuj পেয়ারটা আপনার মাঝে সেল করা হবে।
হাতের মধ্যে মস্তি করছে,
দেখুন হাতে মস্তি করছে পেয়ারটা, দেখুন এ কোনো ম্যাড্রাসি আন্ধ্রা পেয়ার না, দেখুন এটি গিরিবাজ পেয়ার যেটা হাতের মধ্যে ডাক করছে দেখুন।
হাতেই মস্তি করছে।
আর এরা কিন্তু ডিম মানে ডিম তো আছে এমনও কিন্তু না, বেবিও আছে ছোট ছোট, তাই এত মস্তিতে আছে পায়রাটা। দেখুন একটি পেয়ার দেখাচ্ছিলাম যেটা ও এলাহাবাদি kalasobuj পেয়ার আছে, যেটা আপনার মাঝে সেল করা হবে বা হাত বদল করা হবে।
এটা হচ্ছে এলাহাবাদের পায়রা,
তো যে সকল কবুতর প্রেমীরা ইন্টারেস্ট আছেন এরকম পেয়ার আপনাদের পছন্দ হচ্ছে, অনেক কবুতর প্রেমীরা আগের বারে কালা সবুজের জন্য অনেক ডিম্যান্ড করেন, তারা এই পেয়ারটার জন্য আপনারা দাদাকে ফোন করতে পারেন। দাদা নাম্বারটা একটু কাইন্ডলি শেয়ার করে দিন।
eight two four zero four four eight seven two three
Eight two four zero four
four eight seven two three
okay four eight seven two three এই পেয়ারটার জন্য আপনারা কন্ট্যাক্ট করতে পারেন।
two three.
দেখুন মেলের আইস কোয়ালিটি দেখুন, আমি কিছু বলবো না, আপনারা অনেক বিষয় বিশেষ বিশেষ ব্যক্তি আছেন, অনেক অভিজ্ঞ ব্যক্তি আছেন, অনেক অভিজ্ঞ ব্যক্তি আছেন, আপনারা পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন এই পেয়ারটার জন্য।
তুমি অন ক্যামেরা বাচ্চার গ্রোথটা দেখিয়ে দাও,
দেখুন এই একটি kalasobuj পেয়ার আছে, যে সকল কবুতর প্রেমীদের ইন্টারেস্ট হচ্ছে অবশ্যই যোগাযোগ করবেন। এই পেয়ারটার বেবিও আছে, এই পেয়ারটার সাথে যদি বেবিটা মানে এই পেয়ারটা যদি কোনো কবুতর প্রেমীরা পারচেস করেন, বেবিটা নির্দ্বিধায় ফ্রিতে আপনারা পেয়ে যাবেন।
ফ্রিতে দিয়ে দেবো, ফ্রি
ওকে, তো এই পেয়ারটা কেমন প্রাইস ছিল দাদা?
সাড়ে চার হাজার টাকা,
সাড়ে চার হাজার টাকা, একটু কম বেশি দাদা?
একটু সামান্য কমাতো, বেবিটা ফ্রি দিয়ে দেবো।
ওকে ঠিক আছে। একটু আমি বেবিটাও দেখিয়ে রাখি যে বেবিটা একদম ছোট বা বেবিটার কালার মানে কেমন এসছে সেটা আমি তুলে ধরি। এই দেখুন কোয়ালিটিফুল পেয়ার, এগুলো আমি কিছু বলবো না। আমাদের দাদার কাছে কি পায়রা আছে না পায়রা আছে, কয়েক মাস আগে আমি ভিডিও করেছিলাম, সেখানে কিন্তু আমি তুলে ধরেছি যে দাদা কেমন কবুতর প্রেমী বা কী কী ধরনের কী পায়রা পোষেন। তো আর বলবো না, বেবিটা আমি আপনার সামনে একটু দেখিয়ে রাখি। বেবিটা দেখুন, দেখুন বেবিটা আমি দেখিয়ে রাখি, এই দেখুন বেবিটা দেখুন কত সুন্দর বেবি হয়েছে। বেবির বেবিটা একটু দেখিয়ে রাখি, এই দেখুন বেবির গ্রোথটাও খুবই ভালো, এখনও সকাল থেকে খাওয়ানো হয়নি। এই দেখুন, বাহ, আইস কোয়ালিটি দেখানো তো বোকামির বিষয়। এটা দেখাচ্ছি ঠোঁটটা দেখুন খুবই সুন্দর পায়রা। নিন ছেড়ে দিন। এই যে ছিল পেয়ারটা। ওকে, পরবর্তী যে পরবর্তীতে যেই পেয়ারটা আপনার মাঝে তুলে ধরা হবে সেটা দেখাই, আসুন। দেখুন রামপুরি দেখালাম, kalasobuj দেখালাম। ওকে দেখুন দাদার কাছে পরবর্তীতে পেয়ার দেখাচ্ছে, আবার কি দেখাচ্ছেন দাদা এটা?
এটা হচ্ছে উত্তরপ্রদেশের আম্বারশিরা পায়রা, ঠিক আছে? বেসিক্যালি এটা রামপুরের থেকে এসছে। হুম, রাম রামপুরের তো অনেক রকম জেনারেশন আছে, এটা রামপুরের আম্বারশিরা পায়রা। এটা আম্বার মানে হচ্ছে আকাশ, এই পায়রার বাচ্চা একদম আকাশে সেটে উড়বে, আর এই শীতে উড়ালে ছ সাত ঘন্টা কোনো ব্যাপার না।
এই পেয়ারের বেবি তাই তো? দেখুন পুরো গলার চাপ কত সুন্দর বাঁধানো পেয়ার, বেশি বয়সও না, মোটামুটি মনে হয় এক দশক হয়ে সবে এ করেছে নাকি দু দশকের হয়ে গেছে,
একদম একদম। না না, দু দশকে হতে চললো। হ্যাঁ, বাচ্চা তুলেছি তো অনেকগুলো, ছ সাতটা বাচ্চা বিক্রিও করেছি আমি।
তাও তো দেখে মনে হচ্ছে না বেশি বয়স হয়েছে।
তুমি তো আগেরবার ভিডিওটা করেছিলে, এটার অনেক এই পেয়ার, এবার ধাড়ি পেয়ারটাকে সেল করবো।
একদম একদম। ওকে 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 দেখুন এই একটি অমরশিরা পেয়ার আছে, এই পেয়ারটা আপনার সেল করা হবে। দেখুন এটা মাদি দেখাচ্ছিলাম, একদম পেয়ারগুলো দেখে আপনারা বুঝতে পারছেন কত সুন্দর পায়রা।
ডাইরেক্ট ইম্পোর্ট করা পায়রা।
আর একের ওপরে এক পেয়ার। আমি একটু আগে ভিডিও করলাম, আপনারা দেখেছেন প্রথমেই রামপুরি ছিল, kalasobuj ছিল, তারপরে চলে আসলো অম্বন শিরা পেয়ার। বাহ, এটা কেমন দাম থাকবে দাদা?
এটা যদি কেউ নিতে চায় আমি সাত হাজার টাকা দিয়ে দেবো
দেখুন এই যে পেয়ার। এবার কবুতর প্রেমীদের আরও একটি ভালোবাসার পেয়ার দেখাচ্ছে, কালদম, তাই তো দাদা?
একদম।
দেখুন একটি কাল,
এটাকে বলে কালচিট্টে কালদুম। যা ক্রিম চোখের যারা পায়রা আছে, এগুলো বিশ হাজার টাকা বিক্রি হয় জোড়া। চোখটা তুমি দেখো, পুরো ক্রিম চোখের পায়রা দেখো, হাড্ডি জোর বান্ধ,
এই দেখুন, এই দেখুন এটা মাদি দেখাচ্ছিলাম।
সম্বল বাঁধ,
বাহ, এগুলো সব তো ইম্পোর্টেড পায়রা নাকি?
সব ইম্পর্টেন্ট পায়রা, ইম্পোর্টেড পায়রা,
দেখুন এই পেয়ারটা দেখাচ্ছিলাম, এই পেয়ারটা আপনার sell Big size.
big size.
কীরকম দাম থাকবে দাদা এটা?
এটার দাম ছ হাজার টাকা পড়বে।
ছ সিক্স থাউজেন্ড, তাই তো? দেখুন দাঁড়,
আমি বলছি তো মার্কেটে খুঁজুক না ক্রিম সাইজের এই পায়রা, সারাদিন উড়বে বাচ্চা।
ওকে এই পেয়ারটা ছেড়ে দিয়ে দেখে আসুন।
হুম,
হ্যাঁ এই দেখুন kalanch পেয়ারটাও দেখে রাখুন। এবার যেটা পেয়ারটা দেখাচ্ছি কালদমটা দেখুন, দেখুন
স্ট্যান্ডিং দেখো
দেখুন কালদম পেয়ারটা স্ট্যান্ডিং দেখুন। আর সব সময় তো সব ক্ষেত্রে রামপুরি আসছেই আসছে, মানে রামপুরি ডিস্টার্বিং করার জন্য ফার্স্ট। এই দেখুন এই যে পেয়ারটা দেখাচ্ছিলাম, সমস্ত পায়রা একদম ওপেন দেখিয়ে দিচ্ছি। প্রথমে রামপুরি দেখালাম, তারপর kalasobuj, তারপরে হয়েছিল আম্বনশিরা, তারপরে কালদম। এবার কি দেখাচ্ছে? কি দাদা কি করছেন এইগুলো?
তুমি, তুমি তুমি দেখে না এটা কি পায়রা আছে, পায়রার সাইজ দেখো, বাচ্চা একদম হান্ড্রেড পার্সেন্ট উড়বে।
মানে দাদা এগুলো কি করছে বুঝতে পারছি না। একজন গিরি
সব ইউপি ব্লাড লাইনের, ঠিক আছে।
সব একদম গিরিবাজ কবুতর কবুতর প্রেমীদের তো আপনি আর ভিডিওর থেকে দূরে সরাতে পারবেন না, এমন কাজ করছেন।
সুলেমান কাগজি,
দেখুন পরস্পরের উপরে মানে একের পর এক পায়রা আপনার সামনে তুলে ধরছে। দেখুন এটা সোলেমান কাজ্জি পেয়ার আছে, দেখুন পেয়ারটা দেখুন, মানে অতুলনীয় পেয়ার দেখাচ্ছে, অতুলনীয় সুন্দর একটি পেয়ার। অনেক গিরিবাজ কবুতর প্রেমীদের এরকম পেয়ার পছন্দ হয়, নির্দ্বিধায় কিন্তু যোগাযোগ করতে পারেন। আপনাদের জন্য একটি সোলেমান কাজ্জি পেয়ার আছে, তা কিন্তু আপনার মাঝে সেল করা হবে। দেখুন সোলেমান কাজ্জিটা দেখুন, এটা ছিল নর পায়রা, নরের আইস কোয়ালিটি দেখে রাখুন। কতটুকুনি ঠোঁট দেখুন, পুরো গম মানে গাতানো ঠোঁট যেগুলো বলে না, একটু আগে kalasobuj দেখেছিলাম, কালো পেন্ট করে দিলে kalasobuj হয়ে যাবে, আর চোখটা সাদা করে দিলে দেখুন। আর এটা ছিল মাদি পায়রা, মাদির ঠোঁটটা ওর থেকে নরের থেকে একটু বড়।
এর এর মেয়ে আছে একদম এর মতো ঠোঁট, এর ভিতরে আছে লফটে।
ওকে ওকে বেবি করেছেন তাহলে।
বেবি রয়েছে তো এখানে, আর একটা বেবি আছে, দেখতে বাচ্চা রয়েছে। এসো তুমি, আমি লাইভ ক্যামেরা দেখে দিচ্ছি, এই বেবি আছে, ডিম আছে, এই যে।
ওই তো বেবিটা একটু বের করুন দাদা একটু, দেখুন বেবির কেমন কোয়ালিটি হয়েছে এটা দেখিয়ে রাখি। বেবি দেখুন একদম ছোট্ট ঠোঁটের বেবি হয়েছে, দেখুন হ্যাঁ এই দেখুন, এখনও আপনি দেখিয়ে রাখি, এই দেখুন লোম উঠবে এখন এত পর্যন্ত, মানে এই পর্যন্ত ঠোঁট হবে মেনলি এই যে, এই যে ছিল বেবি পায়রা।
ছোট আরো ছোট হয়ে যাবে।
বাহ, এই দেখুন বেবি, দেখুন আবার বেবিও আছে, আবার ডিমও আছে দাদা।
হুম,
দাঁড়া তোদের নেবো, তোদের নেবো দাঁড়া। ওকে চলো
আর হ্যান্ড ফিডিং করাই তো ওই জন্য এরকম করে।
পায়রা একটু বের করুন দাদা, ওই কাজ দুটো বের করুন।
হ্যাঁ
এই দেখুন এই পেয়ারটা ছিল, আপনার সঙ্গে দেখাচ্ছিলাম, একটি সোলেমান কাজী, হ্যাঁ সোলেমান কাজী পেয়ার।
চলো স্ট্যান্ডিংটা দেখিয়ে দিই,
দেখবেন দাদা একটু পেয়ারটা আরেকটু দেখে রাখুন দাদা, পেয়ারটা, এই যে পেয়ারটা ছিল, কেমন দাম পড়বে দাদা এই পেয়ারটা?
আমি ধরি। এই চার হাজার টাকা।
ওকে চলুন এই পেয়ারটা সমস্ত পায়রার সাথে স্ট্যান্ডিং তুলে ধরি, আসুন।
যে পায়রা যেরকম দাম সেই পায়রা আমি সেরকম দামই ধরি। স্ট্যান্ডিং দেখো, ওর বাচ্চা আমি দেখাচ্ছি, দাঁড়াও।
দেখ স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন,
তুমি ছোট ছোট বলছো তো, ওর বাচ্চা আমি দেখাচ্ছি, দাঁড়াও।
দেখুন। ওকে চল পরবর্তী পেয়ার দেখ। তার কাছে পরবর্তীতে আরেকটি গিরিবাজের আরেকটি ডিম্যান্ডেবল প্রজাতির পায়রা, Saharanpuri_kalanch পেয়ার।
সাহারানপুরি কালাঞ্চের,
দেখুন এগুলো না নাপ্তা ব্লাড লাইনের মনে হয়।
একদম একদম একদম।
দেখুন Saharanpuri_kalanch পেয়ার আছে, যেটা আপনার মাঝে হাত বদল বা সেল করা হবে। যে সকল কবুতর প্রেমীরা দেখছেন,
চোখটা দেখো, ক্রিম চোখ আছে এটা,
এগুলো সব ক্রিম চোখের পায়রা। এই দেখুন এটা মাদি আছে, বাহ।
এটা একটা মাদি আছে।
এই দেখুন মাদিটা দেখুন, মাদির আইস কোয়ালিটিটা দেখে রাখুন। এটা মাদি আছে, মাদির আইস কোয়ালিটি দেখতে পাচ্ছেন, বাহ। আর এই যে নর আছে, নরটা দেখুন, দু পিসই ক্রিম চোখের পায়রা আছে, বাহ। এই দেখুন পায়রা দুটো এক করে দিন দাদা, একটু বুক দুটো। এই দেখুন একটি রামপুরি কালাঞ্চ পেয়ার আছে, দেখুন রামপুরি কালাঞ্চ পেয়ার, দেখুন Saharanpuri_kalanch পেয়ারটা দেখুন। এই পেয়ারটা ছাড়া হলো, পেয়ারটা স্ট্যান্ডিং দেখতে পাচ্ছেন। এই দেখুন Saharanpuri_kalanch পেয়ার ছিল। আর বাদ বাকি সমস্ত পায়রা দেখুন, kalasobuj পায়রা দেখুন, কালাচ পেয়ারের পাশে গিয়ে বলছে আমার স্ট্যান্ডিং কম না, দেখ। আর এই পায়রাগুলো সমস্ত পায়রা এখানে ছেড়ে দিলাম। দেখুন সেই প্রথমে রামপুরীর থেকে আম্মন শিরার থেকে শুরু করে সমস্ত পেয়ার কিন্তু এখানে আছে। দেখুন কালাঞ্চ পেয়ারটা আর একবার দেখে রাখুন। পরবর্তীতে আরেকটি পেয়ার দেখাই, একটি পেয়ার দেখুন দাদা, কি পেয়ার দাদা এটা? আবারও
এটা কালচিট্টে কালদমা আছে,
কালচিট্টে কালদম পেয়ার। দেখুন এগুলো সমস্ত পেয়ার কিন্তু ইম্পোর্টেড পেয়ার। বিস্তারিত জানতে দাদার সাথে যোগাযোগ করতে পারেন।
বিগ সাইজ, হাড্ডি জোর বন্ধ, হাড্ডি জোর কিন্তু বন্ধ আছে, দুটোরই হাড্ডি জোর বন্ধ আছে।
দুটোরই মানে এগুলো সব ওরাল লাইনের কালদম পেয়ার দেখাচ্ছিলাম।
সারাদিন উড়বে পায়রা।
দেখুন এটা মাদি, দেখুন মাদির হেডশেপগুলো দেখে রাখুন।
চোখটা দেখাও, সব ক্রিম চোখের পায়রা,
দেখুন আইস কোয়ালিটি দেখুন,
সাদা চোখ না কিন্তু এগুলো।
এটা ছিল মাদি আর এইটা ছিল নর পায়রা। নরের মানে গলাটা কত লম্বা দেখুন।
এই যে পেয়ারটা দেখুন, এই পেয়ারটা আপনার মাঝে সেল করা হবে। কেমন দাম দাম থাকবে আমাদের?
এটার দাম সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা, তাই তো? দেখুন এই যে পেয়ারটা ছিল যেটা আপনার মাঝে সেল করা হবে। আর আগে একটি কালদম পেয়ার দেখিয়েছি, এবারও একটি কালদম পেয়ার দেখেছি। এগুলো কিন্তু ওড়ার জন্য কালদম পেয়ার, not for আপনাদের শুধুমাত্র ফ্যাশন। এগুলো জাস্ট ও যারা ওড়ার জন্য কালদম পায়রা খুঁজছেন যোগাযোগ নির্দ্বিধায় যোগাযোগ করতে পারেন। এই সমস্ত কালদম পেয়ার এগুলো ওড়ার জন্য না শখের জন্য, এগুলো শখের জন্য না, ঘরে রাখার জন্য নয়, এগুলো হ্যাঁ এগুলো আকাশে ওড়ানোর জন্য
বডি কত স্ট্রিম দেখো, অথচ সাইজ বড়। স্ট্যান্ডিং দেখাচ্ছি তোমার, চলো রাজ,
একদম। চলুন এই পেয়ারটা আবার ওপেন ছেড়ে দেবো ছেড়ে দেবো আপনার সাথে।
আমি সামনে সবার অন ক্যামেরা ছাড়ছি। আর স্ট্যান্ডিং দেখো,
এই দেখুন অন ক্যামেরা ছাড়া হচ্ছে পেয়ারটা, দেখুন এই দেখুন, এই যে নর্মাদি ছিল কালদমটা দেখতে পাচ্ছেন। আমি আপনার সামনে ওপেন পায়রা ছাড়ছি যাতে আপনারা বুঝতে পারেন। এই যে এখনই এই পেয়ারটা ছাড়া হলো, দেখুন পেয়ারটা ডাক দিচ্ছে, দেখুন আমি সমস্ত পেয়ার দেখিয়ে দিচ্ছি, সে কালদম থেকে হোক, রামপুরি থেকে হোক, kalanch থেকে হোক, kalasobuj থেকে হোক, সমস্ত পেয়ার কিন্তু দেখিয়ে দিচ্ছি। দেখুন kalasobuj সবসময় ডিস্টার্বিং করতে চলে আসে। ওকে, পরবর্তী যে পেয়ার আছে দেখাবো। এটা কি দেখাচ্ছেন দাদা? আবার একটা kalanch পেয়ার নাকি? এটা kalanch,
এটা রামপুরি kalanch,
এটা আবার রামপুরি kalanch.
এটা রামপুরি kalanch. রামপুরি kalanch অনেক কমেও পাওয়া যায়। আমি একটা কথা বলছি, পায়রা অ্যাগ্রেসিভ দেখছে, ধরে রাখতে পারছি না, আমি ধরে রাখতে পারছি না।
দেখুন পায়রা আপনার শুধু দেখুন, আমি ক্যামেরা ধরে আছি। এই দেখুন দাদা কি করছে দেখুন।
আমি একটা পাঁচ ফুট নয় ইঞ্চি হাইটের ছেলে, আমি পায়রা ধরে রাখতে পারছি না।
<laughs> এই একটা দেখুন রামপুরি কালা, না না একটু একটু দেখেন, একটু দেখিয়ে দিন কবুতর প্রেমীরা দেখুক।
এই দেখুন পায়রা, দেখুন আমি ধরে রাখতে পারি, ছেড়ে দিচ্ছি আমি আমি
একটি পেয়ার আছে রামপুরি kalanch, আইস কোয়ালিটিগুলো দেখিয়ে রাখি।
চোখ দেখো,
মানে পায়রাগুলো দেখুন প্রচুর অ্যাগ্রেসিভ পায়রা আছে। একটি পেয়ার আছে যার মধ্যে ওফ সে কালপোড়ার মতন লাগছে, কিন্তু এটা কালপোড়া না, এই কালপেটিয়ার মতন।
কালপেটিয়া,
দেখুন কালপেটিয়া kalanch এগুলো, রামপুরি এগুলো
কালপেটিয়া kalanch, রামপুরি। হাড্ডি জোর কিন্তু বন্ধ আছে, হাড্ডি জোর বন্ধ আছে, ঠিক আছে। এই পেয়ারটার দাম পড়বে ছ হাজার টাকা।
দেখুন। এই দেখুন
রেয়ার পায়রা এগুলো, এগুলো রেয়ার রয়েছে এখানে। এটা হচ্ছে Saharanpuri_kalanch, যাকে বলে নাপ্তা, নাপ্তা প্রজাতি।
এই যে এই সাইডে ছিল নাপ্তা সারানপুরি kalanch, এই এইটা হচ্ছে রামপুরি kalanch.
এটা রামপুরি kalanch,
দেখুন পার্থক্যটা বুঝতে পারছেন? ওটা ছিল রামপুরি kalanch, এটা সাহারানপুরি kalanch.
বিগ সাইজ।
দেখুন সাইজ দেখুন, পায়রা দেখুন ডাক দিচ্ছে দেখুন, সমস্ত পায়রা। আর একবার একটু আপনাদের দেখিয়ে রাখি। দেখুন তার কাছে গিরিবাজের মধ্যে আরেকটি পেয়ার দেখায়। এই দেখুন একটি পেয়ার আছে, আমি বলেছিলাম না গিরিবাজ প্রেমীদের সমস্ত পায়রার মধ্যে আছে। এটা হচ্ছে পাকিস্তানি ডাববালা পেয়ার। দেখুন একটি ডাববালা পেয়ার আছে যেটা আপনার মাঝে সেল করা হবে। একটি ধাড়ি পেয়ার, এদের ডিমও আছে, আবার এদের পাট্টা বাচ্চাও আছে। দেখুন নটটা দেখুন হাতে ধরতে ইচ্ছে না, আইস করলে দেখে রাখুন। দেখুন এদেরও সেম ক্রিম কালার আইস আছে, দেখতে পাচ্ছেন।
দেখুন আইসের দেখুন ব্ল্যাক রিংও আছে পুরো শেষে। এটা ছিল নর পায়রা আর এটা ছিল মাদি পায়রা। এই দেখুন, এর আইস কোয়ালিটি আলাদা ভিন্ন আছে, এদের ডিমও আছে। দেখুন ছিলাম, দেখুন ডাববালা পেয়ারটা, এই যে ডাববালা পেয়ারটা ছিল। তার ডাববালা পেয়ারটা রেখে দেবেন, অসুবিধা হবে না তো এখানে?
না না, ডিম আছে, সব নামিয়ে দেবো তো।
ওকে, থাকবে তার পাঁচ ছ মিনিট, ঠিক আছে থাকুক, চল। এই দেখুন এটারও দেখে রাখুন, এখানেই বসে আছে। নিন দার কাছে এইবার এই পেয়ারটা দেখায়। একটি আপনাদের নাপ্তা দেখাচ্ছি, সাহারানপুরি নাপ্তা। বুক দুটো এক করে দিন, পায়রা দুটো। এই দেখুন সাহারানপুরি নাপ্তা আছে, পেয়ারটা দেখুন। এখানটা আসুন তো, এই দেখুন এই পায়রাটা আছে, এই সাহারানপুরি নাপ্তা আছে। আইস কোয়ালিটিগুলো দেখিয়ে রাখবো। পায়রাটা দারুণ স্ট্যান্ডিং, দারুণ, মানে মাথা খারাপ স্ট্যান্ডিং, প্রচণ্ড অ্যাগ্রেসিভ।
আর প্রচণ্ড অ্যাগ্রেসিভ পায়রা।
আর তাছাড়াও স্ট্যান্ডিং ভীষণ, মানে এই পায়রাটা আমার খুবই ফেভারিট হচ্ছে, আমার খুবই মনে লাগছে এই পেয়ারটা। এটা দেখাচ্ছিলাম নর মাদি দেখাচ্ছিলাম মনে হয় এটা, নাকি দাদা?
হুম হুম
হেড শেপ সেমন আইস কোয়ালিটি। এটা মাদি দেখাচ্ছিলাম, এটা নর দেখাচ্ছিলাম। ব্যাপক সুন্দর, ব্যাপক গায়ের মানে কালার কোয়ালিটি সঙ্গে ব্যাপক ব্যাপক খারাপ। এই পেয়ারটা ছিল কেমন দাম থাকবে দাদা এই পেয়ারটা?
চার হাজার টাকা।
চার হাজার টাকা, তাই তো? ওকে চলুন এদের স্ট্যান্ডিংটা দেখিয়ে রাখি, আসুন। দেখুন এখানে ছিল রামপুরি, kalanch, kalasobuj, সুলেমান খাজ্জি, কালদম, এবার নাপ নাপ্তাও ছিল। এবার নাপ্তার মধ্যে কি পায়রা আছে দেখুন, ছেড়ে দিন দাদা।
আম্বরশিরা
আম্বান শিরা ছিল। এবার দেখুন, এই দেখুন নাপ্তাটা দেখুন। আমি খাড়ান বলেছিলাম, খারাপ খাড়ান কি ভালো খাড়ান আপনারাই জাজ করবেন, আপনারাই বিচার বিচার করবেন।
কমেন্ট করতে হবে।
একটু শুধু আপনারা মূল্যবান কমেন্টটা করবেন। দেখুন খাড়ানটা দেখে রাখুন। দার কাছে লাস্ট ওয়ান, লাস্ট ওয়ান বলাটা ভুল, কারণ এক এখনও অনেক প্রজাতির গিরিবাজ পায়রা আছে, আমি দেখাতে পারছি না কারণ ভিডিওটা বড় হয়ে যাবে। বাস বাট লাস্ট ওয়ান একটা খুবই কোয়ালিটিফুল বা খুবই ডিমান্ডেবল পায়রা, কারণ এইসব পায়রার ব্যাপারে যারা জানেন তারা তো ডিমান্ড থাকবেই তাদের কাছে। সেই সকল গিরিবাজ কবুতর প্রেমীর কাছে এই পেয়ারটা দেখাচ্ছি। একটা অসাধারণ একটি গিরিবাজ পেয়ার আছে, উড়ানোর দিকে কোনো কম মানে কথা হবে না এই পেয়ারটা।
ন দশ ঘন্টা উঠবে।
কি পেয়ার আছে আপনিই বলে দিন।
এটা সিসেমওয়ালা আছে, কানা চোচ,
সিসামবালা পেয়ার আছে, আপনার কালা চোচের সিসামবালা পেয়ার আছে।
কানা চোচ। যারা পায়রা চেনে তারা জানে এই পায়রা কি পায়রা। এটা এক্সক্লুসিভলি পায়রা আছে।
দেখুন একটি সিসামবালা পেয়ার আছে, আইস কোয়ালিটি দেখুন, কালা চোচের পেয়ার আছে, সব কটা বন্ধ হাড্ডি জোরের পায়রা আছে।
হাড্ডি জোর বান্ধ।
এটা দেখেছিলাম নর পায়রা সিসামবালা, এটা মাদি পায়রা।
এটা মাদি, এটা মাদি, এটা মাদি পায়রা। সাইজ দেখেছো? আর ডানা দেখো না, পুরো একদম লেজ ছাড়িয়ে চলে যাবে।
এই দেখ
এই দেখো ডানার সাইজ দেখো,
এই দেখুন, এইটা মাদি পায়রা দাদা,
হুম, এটা মাদি পায়রা, এটা বাদ, এটা নর পায়রা।
এটা নর। দেখুন, এটা নর মনে হচ্ছে, কি জানি এটা মাদি। এই দেখুন, এই যে পেয়ারটা ছিল, কেমন দাম থাকবে দাদা এই পেয়ারটা?
আট হাজার টাকা, এক টাকাও কমবে না।
আট হাজার টাকা তাই তো? দেখুন, একটি শিশামবালা পেয়ার আছে। দেখুন, এই যে কালো চোচের শিশামবালা পেয়ার দেখাচ্ছিলাম, কালো চোচের শিশামবালা পেয়ার, শেষ একটা ওয়ান পেয়ার, মানে শেষ ওয়ান একটি, লাস্ট ওয়ান পেয়ার একটি। ওকে, চলুন দাদা, ঠিক আছে।